আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের রেসিপিতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর কলিজা ভুনা। ঝটপট রান্না আর মজাদার টিপস দিয়ে দেখাবো আমি কিভাবে কলিজা ভুনা করি, তাই ভিডিওটি আপনাদের জন্য। রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিন এবং শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা মুরগি, গরু, খাসি যে কোনো ধরনের কলিজাকে ভুনা করে রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে পারি। কলিজাগুলোকে আমি দুটি স্টেপে রান্না করে দেখাবো। প্রথম স্টেপে কলিজাগুলোকে আমি পরিষ্কার করে নিব। ভালোভাবে পরিষ্কার করার পর দ্বিতীয় স্টেপে আমি কলিজাগুলোকে রান্না করব। দুটো স্টেপই আমি দেখাবো রান্না করে। চুলোতে আমি সসপ্যানে কিছুটা পানি নিয়েছি, তারপরে পানির ভিতর আমি হাফ চা চামচ হলুদ অ্যাড করছি। পানিটা ফুটে উঠলে আমি কলিজাগুলোকে দিয়ে দিব। সব সময় ফ্রেশ কলিজা নেওয়ার চেষ্টা করবেন। কলিজাতে যেহেতু প্রচুর রক্ত থাকে, তাই আমি পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্রসেসটি করে নিচ্ছি। তারপর আমি একটি স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দিব যেন কলিজার ভিতরের রক্তটা বের হয়ে আসে। কলিজাগুলোকে এই পানিতে দেওয়ার পর আমি বেশিক্ষণ ফুটাবো না, ঠিক পাঁচ মিনিটের মতন আমি ফুটিয়ে নিব। বেশিক্ষণ ধরে সিদ্ধ করে নিলে কলিজাগুলো শক্ত হয়ে যাবে। দেখুন কলিজা থেকে আমার কতটা ময়লা বের হয়ে আসছে। আমি আর বেশিক্ষণ সিদ্ধ করব না, মোটামুটি আমার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আর দেরি না করে আমি একটি প্লাস্টিকের ঝাঁঝরিতে কলিজাগুলোকে ঢেলে দিচ্ছি। এরপর আমি ঠান্ডা পানি দিয়ে কলিজাগুলোকে কয়েকবার ধুয়ে নেব। কলিজাগুলোকে এইভাবে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। কলিজার উপরের দিকে প্লাস্টিকের মতো যে আবরণটি থাকে সেটি হাত দিয়ে এইভাবে তুলে নিব। শুধু একটু হাত দিয়ে টান দিলেই এক পাশ থেকে খুলে আসে। এইভাবে সবগুলো কলিজার আবরণগুলোকে আমি পরিষ্কার করে নিব। তারপর ছোট ছোট টুকরা করে নিব।
কলিজাগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এইভাবে ছোট টুকরা করে নিলে রান্না করার সময় মশলাগুলো ভালোভাবে কলিজার ভিতর ঢুকে যায়, কলিজাটা খেতে তখন অনেক ভালো লাগে। দ্বিতীয় স্টেপে আমি চুলাতে একটি কড়াই নিয়ে হাফ কাপের মতো তেল দিচ্ছি। কলিজাতে যেহেতু তেল থাকে না, তাই আমি একটু বেশি করে তেল নিয়েছি। পেঁয়াজ কুচি দিচ্ছি এক কাপ। তারপর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি গরম মশলা অ্যাড করব। গরম মশলার ভিতর আমি নিয়েছি লং, স্টার মশলা, দারচিনি, কালো এলাচ আর সাদা এলাচ। তিনটি আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলোকে আমি একটু ভেজে নিয়ে তারপর কলিজাগুলো দিয়ে দিব। এইভাবে কলিজাটাকে গরম মশলার সাথে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এইভাবে ভেজে নিলে কলিজার ভিতর কোনো গন্ধ থাকে না। এইভাবে কিছুটা ভেজে নেওয়ার পর আমি অন্য অন্য গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ আমি ধনে গুঁড়ো দিচ্ছি। কলিজাতে বেশি মশলা দিব না, বেশি মশলা দিলে কলিজাতে মশলার একটা তিতা ভাব চলে আসে, তখন খেতে আর ভালো লাগে না। মেথি গুঁড়ো ওয়ান ফোর চা চামচ দিচ্ছি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হলুদ হাফ চা চামচের একটু কম, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। এভাবে মশলা দেওয়ার পর সব উপকরণগুলোকে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি কষিয়ে নেব। আমি আগে থেকে হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিব, ওয়ান ফোর চা চামচ টেস্টিং সল্ট।
মশলাগুলোকে অ্যাড করার পর আমি কলিজাগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি দিব।
তারপর হাফ কাপ পানি দিয়ে আমি দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিব।
কলিজার ভিতর যে পানি অ্যাড করেছিলাম সেটা দশ মিনিট পর অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব। তারপর নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন কলিজাগুলো রান্না করার পর কতটা লোভনীয় ও সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। ভাত, রুটি ও পরোটার সাথে আপনারা কলিজাগুলোকে এইভাবে রান্না করে খেতে পারেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় বানাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।